আমারে টেলা বলিস কি, তোরা নিজেরাই টেলা। তো গুড আফটারনুন। তো হ্যাঁ, তোমরা দেখতেই পেলে সমুদ্রগড় স্টেশন। হ্যাঁ, আমি সমুদ্রগড় চলে এসেছি, মানে বাবার বাড়ি আমার। অনেক দিন পর আসলাম, সেই পুজোতে এসেছিলাম আর এই আসলাম। তো এই দেখো, এসেই জাস্ট কিছুক্ষণ আগেই আসলাম। তো এসে নিয়েই খাওয়া দাওয়া করলাম, আর এই বসে আছি এখন, এইদিকে ফল খাবো। তো চলো টাটা। দেখো তোমরা দেখতেই পেলে আমি সমুদ্রগড় স্টেশন নেমে পড়েছি। হ্যাঁ, এটা কিন্তু আজকেরই ভিডিও, এই জাস্ট আমি আসলাম বাপের বাড়ি। আর এই দেখো আমার বাপের বাড়ির পরিবেশটা, ওই যে আমার বাবা বসে আছে।
চলো ঘুরে এগুলা সুতা নাই, ঘুরা যাবো না, সুতা নাই, চলো।
বেরো বেরো। দিদাকে বল বসো, আমাকে শিখিয়ে দাও।
টুম্পার মোবাইলে ফোন করি রে মোর নাই তো শিখামু কি, চলো।
দিদা নাতি, আয় আয়, দাদুর সাথে শেখ, দাদুর সাথে।
টান লেগে এটা টান দেয় কত হানি করে হালাইছে বুটি বুটি।
বেরো বেরো বেরো,
নে এবার নে, কাকে খুঁজবি খোঁজ দেখি। হবে না গো, ওরকম ভাবে হয়।
দাঁড়াও যেও না। তো বিকেল হয়ে গেছে, দেখো আমরা একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছি। এই দেখো বাবা, টাকা বাবা, ওইদিকে পুকুর, এই সামনেও পুকুর, রাস্তা। তাদের বাবা কাজ করছে,
ওই যে ওখানে।
ওই তো দিদা গল্প করছে, ডাক দিদাকে,
ও দিদা, হনুমান দেখতে বাবা।
চল। হনুমান
ওখানে তো বুদ্ধি আছে একটা, যদি ওইভাবে টাকা নিবা ইয়ে মহানিবা চায় তাহলে তো সুবর্ণ দলিল জানতে হবে।
কি।
আই না ওইভাবে লোন করে দেখে টাকা দোকান।
শুভ সকাল সবাইকে। আজই হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবারের দিনটা সবার যেন ভালো কাটুক, সুস্থ কাটুক, ভালোভাবে থাকুক। তো কালকে আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি, খুবই টায়ার্ড ছিলাম। তো এই এখন ঘড়ির বাজে পৌনে নটা না সাড়ে আটটা। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো ছেলে উঠে বেরিয়ে গেছে ওর দিদার কাছে। তো চলো হাত মুখ ধুই, খাবার দাবার খাই। তো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকালে উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, চা বিস্কুটও খাওয়া গেছে। আর ওদিকে দেখো রান্না বান্না পর্ব চলছে, আমার মা রান্না।
আচ্ছা, হ্যাঁ ওটাই আমি জিজ্ঞাসা করছিলাম, তাহলে পরে কি হতো, আহ, মানে আমি একসঙ্গে ভাবলাম যে করিয়ে নেবো। হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক ঠিক আছে, আমি পাঠাচ্ছি।
ফুল পেকে গেছে।
এই বাবা
আয় আয় আয়, যা করবি কর, ঘরে গিয়ে স্নান করাবো সব। চ।
ভালো হয়েছে, স্নান করে নিয়ে আসি নাই।
হ্যাঁ
আর তোরা আসিস কি করতে মানছি
অনেক দিন পর আসলাম এই মাঠে, অনেক দিন পর।
না, তাড়াতাড়ি যেন সায়ন বাড়ি বাড়ি যাও সায়ন, বড়দের সাথে থাকতে।
চল চ চ। ওর বিশাল ভয়। গুড আফটারনুন সবাইকে। দেখো মাঠে আমরা সবাই ঘুরতে এসেছি। ওই যে আমার বান্ধবী, এই টুম্পা তাকা, এই
হ্যাঁ,
ওই আমার বান্ধবী ছোটবেলায়, পুচকু পুচকু সব। দেখ পুরো মাঠ আর মাঠ। এ বাবা না, আয়। টাটা। এখন বাজে সাড়ে বারোটা, বারোটা। ওই দেখো চলো এখন বাড়ির দিকে যাব। পুরো মাঠ আর মাঠ, দেখো সর্ষে ফুল, বট গাছ, কচি গাছ। না ওর ইয়ে নাই, ও খুবই ইয়ে। বাংলাদেশে বৌদির সাথে বিশাল গল্প করে। কি রান্ধ
নাম লেখা দিয়ে জানো পনেরো দিনের পরে, তাই তো বললাম ধনে পাতা দিয়া সোয়াবিন
রান্দা নাও। ও ও
বালতি
ওই তো রহমি ওরকমই তাই না?
ওই তো ওটারই তো পাতা।
হ্যাঁ,
গল
সোয়াবিন, এ সোয়াবিনের ই দেখা দেহ আর বাল দেখা দেহ কত কি।
প্যান্ট ম্যান খুলে রেখেছে বৌদির দেখো।
কি ঢাল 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 কো, ঢাল ঢাল কো, ঢাল ঢাল কর না। ঠাকুর ঢাল ঢাল করলো ওই মাঠে। হ্যাঁ ওই যে শ্যামলের ভাই, শ্যামলের ভাই না দাদা আছে না একটা, এত বড় পাতিল কতটা আছে না, কতটা আছে,
এক কেজি নয়শো।
কত করে কেজি না?
দাঁড়া এখান দাঁড়া, এখান দাঁড়া,
না ডুব দে, ডুব দে দিদা, ধরুক ডুব দে।
না তো না না
ও বেশি নিয়ে যায় না, নিয়ে পড়ো। তো সবাইকে শুভ দুপুর। দেখো আমার এখনো স্নান হয়নি, এখন বাজে দেড়টা মনে হয়।
আমরা এখন মুখ বুক ধোবো আর বাচ্চা ঘুমাবো।
আমরা এখন মুখ ফুক ধোবো, ভাত খেয়ে ঘুমাবো। এদিকে আসো,
বন্ধ করবো?
ছাদে যাবো বন্ধ করো দেখি।
কইছো তো সবাইকে জানাই শুভ দুপুর, দেড়টা বাজে এখনো দেখো আমাদের স্নান টান হয়নি। আসো এদিকে আসো। তো হ্যাঁ, আমি অনেকেই জিজ্ঞাসা করছে কমেন্ট, আমি সমুদ্রগড় এসেছি। হ্যাঁ সমুদ্রগড় এসেছি। দাদুকে দেখো, আর এই যে এটা আমার হলো বাবা, দেখিয়েছো দাদুকে? হ্যাঁ চলো টাটা।
ওই
ওই ঘরে কোন কাপড় দেখছো?
সবই তো সুরা।
সুরা
সুরা সুরা ঢুকাইছে।
ওই যে ওই যে।
চলো চলো চলো, খাওয়া দাওয়া করতেছে। চলো চলো, ওইদিকে আছে ভাই, ওইদিকে আছে। দেখো এসে নি ভাইয়ের খোঁজ আগে। কারে
অগো বৃষ্টি কালকে রাইতে আইছে।
বৃষ্টি কবে এসে ছিল নে? এই কাপড় দিয়ে করেছি, কি কাপড় দেখে গেছে? কয়েক কাপড়টা ভালো লাগতেছে, চলো দেখে আসো।
জাল বন্দি মনে হয় তাহলে।
হ্যাঁ।